একটা শিয়াল দেখতে পাচ্ছি।
হুজুরকে বলো যে এই শিয়ালটা যে জিন্নাতগুলো রূপ ধারণ করে আসতেছে সবগুলোকে ধরে নিয়ে যে খাঁচার ভিতরে বন্দি করে দাও, জেলখানার ভিতরে বন্দি করে দাও, আর যেন আসতে না পারে,
হুজুর এই শিয়ালটাকে নিয়ে ধরে নিয়ে যে জেলে বন্দি করে দেন,
আর যেন আমার কাছে আসতে না পারে।
আর যেন আমার কাছে না আসতে পারে।
بسم الله الرحمن الرحيم.
আচ্ছা, তো একজন কুকুর আর একটা সাপ, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, লক্ষ্য করো, এটা কুকুর আর সাপ নয়, এগুলো জিন, ঠিক আছে? যে জিনগুলো তোমাকে ডিস্টার্ব করে আসতেছে অনেকদিন থেকে, সেই জিন্নাতগুলোকে আমরা বন্দি করে ফেলেছি।
হুম।
হ্যাঁ, এই জিন্নাতগুলোকে আমরা বন্দি করে ফেলেছি।
হুম।
দেখো, আমরা এখন ওদেরকে আমরা একটা মানুষের উদ্ধারণ করাবো আমরা, কারণ আমাদের সঙ্গে আমরা কথাবার্তা বলতে চাই, আমরা কথাবার্তা বলে তাদের সঙ্গে আমরা ফয়সালা আসতে চাই, ঠিক আছে? লক্ষ্য করো, মানুষের উদ্ধারণ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই জিনগুলোকে মানুষের উদ্ধারণ করার তৌফিক দান করেন আল্লাহ। দেখো তো মানুষের উদ্ধারণ করছে,
খাঁচার মধ্যে
সাপটা আর বিড়ালটা মানুষের উদ্ধারণ করছে,
হ্যাঁ।
সাপটা আর কুকুরটা মানুষের উদ্ধার করছে। এটা কি মহিলা না পুরুষ হয়েছে? দেখো তো,
হ্যাঁ,
এটা কি মহিলা হয়েছে নাকি পুরুষ হয়েছে?
মহিলা না পুরুষ?
পুরুষ।
দুজনেই কি পুরুষ?
হ্যাঁ।
আচ্ছা, এদেরকে কোনোদিন স্বপ্নে দেখছিলে? দেখো তো।
না।
আচ্ছা, ওদেরকে জিজ্ঞাসা করো তোমরা আমার কাছে কেন আসো? প্রশ্ন করো, মুখ দিয়ে প্রশ্ন করো।
আমার কাছে তোমরা কেন আসছো?
তোমার কাছে তোমরা কেন আসছো?
ওরা কথা বলবে তো কথাগুলো তোমার অন্তরের ভেতর ভাসে ভাসে আসবে। হ্যাঁ, বলো যে কেন আসছে বলতেছে,
কিছু হচ্ছে?
না।
কথা বলতেছে না বলে না,
না,
নাকি কথা বলতেছে তুমি শুনতে পাচ্ছ না, কোনটা?
আমি তো কিছু শুনতেই পাচ্ছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তি ওর কানগুলো খুলে দাও, যে জিনগুলোর কথা বলতেছে সেই কথাগুলো সে যেন শুনতে পায়। দেখো এবার শুনতে পাবে। এবার প্রশ্ন করো, তোমরা আমার কাছে কেন আসছো?
তোমরা আমার কাছে কেন আসছো?
কি বলে?
কিছুই তো বলছে না।
কিছু বলতেছে না, তাই তো?
হুম।
আচ্ছা, ওরা খাঁচার ভিতরে তো বন্দী হয়ে আছে, তাই তো?
হ্যাঁ।
সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে হুজুর যাবে। দেখো, সাদা পোশাক মাথায় পাগড়ি পরে হুজুর যাবে 100 জন, 100 জন হুজুর যাবে। হুজুর গেলে আমাকে বলবা, ঠিক আছে? মক্কেলগণ, আপনাদেরকে আমার পক্ষ হতে সালাম, অনুগ্রহপূর্বক আমার সালাম গ্রহণ করেন। দ্রুত করে ভাইটির চোখের সামনে 101 জন হাজির হন। দেখো, সাদা পোশাক মাথায় মধ্যে পাগড়ি পরে 101 জন হুজুর হাজির হয়েছে। দেখো,
হ্যাঁ।
সালাম দাও ওদেরকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামের উত্তর দিছে?
না।
আবারও সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার তো তোমার কথাগুলো অন্তরের ভিতর ভাসে আসতেছে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এরকম ভাবে কথাগুলো ভাসে আসতেছে অন্তরের ভিতর। সালাম নিচে অনুভূতি হয়?
হ্যাঁ।
সালাম নিচে অনুভূতি হয়?
হ্যাঁ।
আচ্ছা, হুজুরদেরকে জিজ্ঞাসা করো, হুজুর আমার পিছনে যতগুলো জিন আছে সবগুলোকে ধরে নিয়ে আসেন। এই ভাই, মোবাইলটা ভালো করে ধরেন।
হুজুর, আমার পিছনে যতগুলো জিন আছে সবদিকে ধরে নিয়ে আসেন।
ধরে আনতে গেছে? ধরে আনতে গেছে?
ওটি দাঁড়ায় আছে।
আচ্ছা, আবারও প্রশ্ন করো যে হুজুর আমার পিছনে যতগুলো জিন আছে সবগুলোকে ধরে নিয়ে আসেন,
হুজুর, আমার পিছনে যতগুলো জিন আছে সবদিকে ধরে নিয়ে আসেন,
একটা যেন বাকি না থাকে।
একটাও যেন বাকি না থাকে।
দেখো, ধরে নিয়ে আসে, তোমার সামনে দেখাবে।
হুম।
কটা ধরছে?
দুইটা।
দুইটা। বলেন যে এদেরকেও খাঁচার ভিতরে বন্দি করে দেন।
হুজুর, এদেরকেও খাঁচার ভিতরে বন্দি করে দেন।
দিলে বলবা, চুপ করে থাকবো না।
দিছে খাঁচার ভিতরে?
হ্যাঁ।
আচ্ছা, তা বলতেছো না কেন, চুপ করে কেন দাঁড়ায় আছো যে ভাই হ্যাঁ খাঁচার ভিতরে বন্দি করে দিছে? আচ্ছা, ওদেরকে জিজ্ঞাসা করো তোমরা কি মুসলিম নাকি অমুসলিম, কোন ধর্মের?
তোমরা কি মুসলিম না অমুসলিম?
ওই যে জিন্নাতগুলোকে বন্দি করছে ওদেরকে প্রশ্ন করো,
তোমরা মুসলিম না অমুসলিম?
কি অনুভূতি হয়,
অমুসলিম।
কোন ধর্মের, কোন ধর্মের তোমরা?
তোমরা কোন ধর্মের?
যেটা বলবো সেটা উত্তর, যেটা উত্তর দিবে সেটা বলবো। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ বলো, দ্রুত বলো, কোথা থেকে আসো রুগীটার কাছে?
কি করলো?
কিছু বলিচ্ছে না।
কিছু বলতেছে না। তাহলে হুজুরকে জিজ্ঞাসা করো, হুজুর এদেরকে ধরে নিয়ে যান, বলে যে এদেরকে গুলজার হুজুরের জেলখানার ভিতরে বন্দি করে দেন।
হুজুর হুজুর এদেরকে ধরে নিয়ে যেয়ে জেলখানায় বন্দি করে দেন।
হুজুর এগুলো ধরে নিয়ে একবারে জমি করে দেন।
কেন আপনাকে জবাই করে দিয়ে আপনার কেমন লাগবে? নিয়ে গেছে, ধরে নিয়ে গেছে,
হ্যাঁ।
সবগুলোকে ধরে নিয়ে গেছে, একটা বাকি আছে? আর কেউ বাকি আছে?
বাকি আছে না সব
না।
আর কেউ বাকি নেই তো?
না।
আচ্ছা ঠিক আছে। তাহলে টোটালি কয়জনকে ধরে নিয়ে গেছে?
তিনজন।
তিনজনকে ধরে নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তিন, আর বাকি আরেকটা?
আরেকটা তো দেখতে পাচ্ছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদি। দেখো এবার দেখো আবার কি অবস্থা।
একটা শিয়াল দেখতে পাচ্ছি।
হুজুরকে বলো যে এই শিয়ালটা যে জিন্নাতগুলো রূপ ধারণ করে আসতেছে সবগুলোকে ধরে নিয়ে যে খাঁচার ভিতরে বন্দি করে দাও, জেলখানার ভিতরে বন্দি করে দাও, আর যেন আসতে না পারে,
হুজুর এই শিয়ালটাকে নিয়ে ধরে নিয়ে যে জেলে বন্দি করে দেন,
আর যেন আমার কাছে আসতে না পারে,
আর যেন আমার কাছে না আসতে পারে। খাঁচায় বন্দি করেছে।
একদম আর আসতে পারবে? আর তোমার কাছে আসতে পারবে
না।
ইনশাআল্লাহ। হুজুরদেরকে জিজ্ঞাসা করো, হুজুর আমার শরীরে কি কোনো জাদুটোনা আছে কিনা?
হুজুর আমার শরীরে কি কোনো জাদু টাদু আছে নাকি? আছে।
আছে। কোথায় কোথায় আছে?
কোথায় কোথায় আছে? মাথায়, হাতে আর পায়ে।
মাথার মধ্যে, হাতের মধ্যে, পায়ের মধ্যে, তিন জায়গায়। আর কোথাও আছে?
বুকের মধ্যে।
আর কোথাও?
না, কোথাও না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি এই রোগীটার মাথার মধ্যে যে জাদুগুলো আছে সব জাদুগুলোকে নষ্ট করে দিচ্ছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে।
কথা বলতে যাচ্ছে।
বুকের মধ্যে যে জাদুগুলো আছে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। পেটের ভিতরে যে জাদুগুলো আছে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। হাতের মধ্যে যে কুফরি জাদুগুলো আছে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে।
হাত লাগিয়ে
পায়ের মধ্যে যে কুফরি জাদু জিন্নাতগুলো আছে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। দেখো তো ভাইয়া, হুজুররা কি বলে, সব জাদুগুলো নষ্ট হয়েছে কিনা?
নষ্ট হয়েছে।
সব নষ্ট হয়ে গেছে না? আচ্ছা, হুজুরকে জিজ্ঞাসা করো, হুজুর আমার পরিবারের উপর কারো উপরে জাদু করা আছে কিনা?
হুজুর আমার পরিবারের উপরে কারোর উপর জাদু করা আছে নাকি?
কি বলতেছে?
আমার মায়ের উপর,
তোমার মায়ের উপর আছে, আর
আমার বোনের উপর,
তোমার বোনের উপর, আর
আমার বাপের উপর।
আর কারো?
না, আর কারো না।
আমাদের হুজুরদেরকে বলো, হুজুর আমার পরিবারের উপর যার যার শরীরের মধ্যে জাদু আছে সব জাদুগুলো কেটে দেন।
হুজুর, আমার পরিবারের উপর যা যা জাদু আসে সব জাদু কেটে দিন।
জাদুগুলো কাটানো হয়ে গেলে আমাকে জানাবে। হ্যাঁ ভাই, ক্যামেরাটা একটু সোজা করে ধরে, রুগীটাকে দেখতে পাচ্ছি না আমি। কি অবস্থা? সোজা হও, মাথাটা সোজা করো, মাথাটা উপরে করো, মাথাটা উপরে করো।
দুজনের কাটিছে,
হ্যাঁ, কি হয়েছে? জাদুগুলো কাটছে?
দুইজনের কাটিছে,
দুজনের কাটছে। কার কার কাটছে?
আমার বাপের আর আমার বোনের।
আর তোমার মায়েরটা কাটতে বলো।
আমার মায়েরটাও কাটিছে।
ওকে, জাযাকাল্লাহ। তাহলে এবার হুজুরদেরকে জিজ্ঞাসা করো, হুজুর তাহলে আমার পরিবার আর কারো কোনো সমস্যা আছে কিনা একটু ভালো করে খোঁজ নেন।
হুজুর, আমার পরিবারের আর কোনো সমস্যা আছে নাকি? না।
আর সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। হুজুরদেরকে জিজ্ঞাসা করো, হুজুর আমার বাড়িটা বন্ধ করে দেন এবং আমার শরীরটা বন্ধ করে দেন, আমার ভিতরে আর যদি নতুন কোনো জিন না ঢুকতে পারে।
হুজুর, আমার বাড়িটা বন্ধ করে দেন আর আমাকেও বন্ধ করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি, আমি তোমার শরীরটাকে বন্ধ করে দিচ্ছি, শক্তিশালী হবে ইনশাআল্লাহ। দেখো তো হুজুরকে জিজ্ঞাসা করো, হুজুর শরীরটা বন্ধ হয়েছে কিনা।
হুজুর, আমার পুরো শরীরটা বন্ধ হয়েছে নাকি?
হয়েছে।
আলহামদুলিল্লাহ। হুজুরকে এবার সালাম দিয়ে চলে যাইতে বলো, সালাম দিয়ে চলে যাইতে বলো,
কি হয়েছে?
সালাম দিয়ে চলে যাইতে বলো হুজুরদেরকে, এবার সালাম দিয়ে চলে যাইতে বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর আপনারা চলে যান। যাচ্ছে।
জি, বিসমিল্লাহ বলে চোখ খুলে দাও। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে যে জিন্নাতগুলো আক্রমণ করে দিয়েছিল টোটালি 4 থেকে 5 জনের মতো, সবগুলোকে বন্দি করা হয়েছে। আমরা এখন আমাদের নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিদের দেখবো চেক দিয়ে কি অবস্থা। মোবাইল খাতাটা দাও বর্তমান। আমরা এখন আমাদের নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিদের দেখবো কি অবস্থা। কি নাম ছিল তোমার? মনিরুল ইসলাম না? হ্যাঁ, আব্দুর রহমান সাহেব দ্রুত আমাদের নিয়ামতপ্রাপ্ত লোকটি চোখের সামনে দ্রুত হাজির হয়ে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসেন?
101 জন
রোগীর নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, বয়স 14, পিতা মোহাম্মদ মজনু, মাতা মুন্নি বেগম, গ্রাম হচ্ছে গুনাইখাড়া, থানা সিংড়া, জেলা নাটোর। রোগী সরাসরি ভিডিও কলে আছে, খুঁজে বের করুন।
পেয়েছি।
এই রোগীর সমস্যা মাদ্রাসায় দিছিল, মাদ্রাসা থেকে পড়তে যাচ্ছিল না, তাই এরকম সমস্যা আমরা পেয়েছিলাম এবং কি 3 জনের মতো জিন্নাত পেয়েছিলাম আমরা চেক আপ দিয়ে। কিন্তু এখন আমরা রোগীদের চোখের সামনে 5 জনের মতো জিনকে বন্দি করছি। এদের আন্ডারে কি আরো জিন আছে কিনা এদেরকে একটু খোঁজ নিয়ে দেখেন।
বোঝা যাচ্ছে না।
না, দেখতে পাচ্ছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি। এবার দেখেন,
না, ওর শরীর বর্তমান বন্ধ আছে এবং কোন জিন্নাত দেখতে পাই না।
বর্তমানে কোনো জিন দেখতে পাচ্ছেন না, বর্তমানে শরীর বন্ধ দেখতে পাচ্ছেন। আচ্ছা, কয়জনের মতো বন্দী হয়েছে?
5 জন।
বাড়িতে কোনো অদৃশ্য জাদুটনা আছে?
নষ্ট করে দেওয়া হয়েছে।
সবগুলো ক্লিয়ার তো নাকি?
হ্যাঁ।
যা যা গেল, চলে আসুন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।